ওই ব্যক্তি কোন লজ্জায় স্থান দিয়ে প্রস্তাব করে পেশাব করে যদি ছেলের মতো অঙ্গ দিয়ে পেশাব করে তাহলে নামাজ পড়বে ছেলের মতো পর্দা করবে ছেলের মতো সম্পত্তি পাবে ছেলের মতো আর যদি নারীর মতো অঙ্গ দিয়ে পেশাব করে পর্দা করবে নারীর নারীর মতো মতো সম্পদ পাবে চলাফেরা ইসলামের বিধি বিধান করবে পড়বে তার উপরে নারীর মতো বলুন আল্লাহ আকবর ইসলাম দিয়ে সুতরাং হিজরা আমাদের সমাজের অংশ এটা তাদের রোগ তাদেরকে মূল্যায়ন করতে হবে মাগার ট্রান্সজেন্ডারে যেগুলা কাইটা কুইটা তুমি নিজের ছেলে হওয়ার পর মেয়ের মতো ভান করবা জুতা দিয়ে পিটা এত সারা পাটায় ফেলাইতে হবে ঠিক কেন ভাই আপনি আওয়ামী লীগ করতে পারেন বিএনপি করতে পারেন জাতীয় পার্টি আপনি যে কোনো দল করতে পারেন যদি বলি যে আপনার ছেলে মেয়ের মতো হতে চাই কাইটা কুইটা কোন পাগল বাপ ছাড়া সুস্থ বাপকে মেনে নিবে কথা বলেন মেনে নিবে আচ্ছা কেউ যদি বলে যে আমার মেয়েটা ছেলে হতে যাচ্ছে কোন বাবা এ মেয়ে বিপদে পড়বে না যে কোনো বাবা মা লজ্জা লাগবে সমাজের মধ্যে কি কি পয়দা করছে কি জন্ম দিছো ট্যাকেল দিতে পারো না বাপমা সারাক্ষণ মেজাজ খারাপ করে থাকে সুতরাং প্রিয় ভাইরা আমার যেখান থেকে কথা বলতেছিলাম হিজরারা আমাদের সমাজের অংশ কিন্তু ট্রান্সজেন্ডার বা রূপান্তরকামী যে সমস্ত মানুষগুলো আছে নিজেদের লজ্জা স্থানকে সার্জারি করে এ মনে মনে একটা কিছু ভাবতেছে এই জন্য হয়ে যাওয়া এটা ইসলাম সমর্থন করে না উচ্চ শিক্ষা কমিটি মন্ত্রণালয় তারা বুঝেছে আল্লাহ তারা মন্ত্রণালয়কে বুঝদান করুক এবং এই অধ্যায়টা আমাদের শিক্ষা থেকে আল্লাহ তালা তুলে দেখ সবাই বলেন আমেন আরো ধরো বলেন আমেন হ্যাঁ তারপরে যদি কারো পছন্দ হয় যে না এটা আমার পড়াবো ছেলে মেয়েকে আপনি যদি আপনার ছেলেকে মেয়েতে অথবা মেয়েকে ছেলে বানাতে চান তাহলে আপনি পড়েন আরেকজনকে পড়তে বলেন না কথা বলেন না কেন আল্লাহ তাআলা আজকে এটা সুসংবাদ আমরা মনে করি কারণ শিক্ষা কমিটি যাদেরকে নিয়ে টিম গঠন করা হয়েছিল টিম যাদেরকে নিয়ে গঠন করা হয়েছিল তারা যেটা বলবে সেটা কিন্তু করা হবে এখন তারা বলেছে যে হ্যাঁ এটার ভিতরে ঝামেলা আছে হুজুরা বলছিল এটার ভিতরে ঝামেলা আছে ঝামেলাহীন জিনিস বুকে আছে বহু শিক্ষার বিষয় আছে আমরা সেগুলো চাই সংঘর্ষ বাদে আমাদের নীতি নৈতিকতা আমাদের চারিত্রিক অবক্ষয় ঘটতে পারে এরকম জিনিস আমরা চাই পাঠ্যপুস্তকে শরীফ শরীফ একটি বিষয় এসেছিল সেটা নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চ গবেষণার জন্য একটি টিম গঠন করা হয়েছিল কমিটি গঠন করা হয়েছিল তো যেই কমিটির মধ্যে আলেমদের অংশগ্রহণ ছিল তো সেই শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চ কমিটি মন্ত্রণালয়ের কাছে সুপারিশ করেছে যে এই শরীফ শরীফের গল্প এটা বাদ দেওয়া হোক জোরে বলেন আলহামদুলিল্লাহ এটা কি বাদ হোক এগুলো তো আপনারা বুঝবেন না আপনারা কেন বুঝবেন না এটা দিলে কি আর না দিলে কি ওকে আমার পড়ার বিষয় আর আপনি তো মরবেন কয়দিন পরে চিন্তা করতে হবে আপনার জেনারেশন নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে নাতি নাতি নিয়ে ঠিক কিনা ভাইরা নাহলে নিজে হাজি হয়ে কবরে ঢুকবেন আর পোলাপান হয়ে থাকবে একেবারে আলটা কথা বুঝেন নাই এটা আমাদের সুক্রিয়া আদায় করা উচিত এবং দোয়া করি আল্লাহ তালা বিশেষজ্ঞ কমিটিকে যেমন বুঝদান করেছে আল্লাহ তালা যেন যারা উচ্চপদস্থ কর্মকর্তা আছে মন্ত্রণালয়ের আল্লাহ তালা তাদের মাধ্যমেও যাতে করে এই বিষয়টাকে উজ্জ্ব করতে সহযোগিতা করে সবাই বলে না হিজরা ট্রান্সজেন্ডার এই বিষয়গুলো নিয়ে অতীতে অনেক আলোচনা হয়েছে নতুন করে আলোচনার কোনো প্রয়োজন নেই তবে আমরা আমাদের অধিকারগুলো সঠিকভাবে মানুষকে দিতে পারছি না কর্মমুখী শিক্ষা দিনমুখী শিক্ষা যারা আমরা দিন নিয়ে গবেষণা করছি মাদ্রাসায় অনেক সময় অনেক মানুষ জিজ্ঞেস করে যে হুজুর ছেলেকে মাদ্রাসায় পড়াবো না স্কুলে পড়াবো আলহামদুলিল্লাহ অনেক অভিভাবক এখন সন্তানদেরকে মাদ্রাসায় দিচ্ছেন শুধুমাত্র নীতি নৈতিকতার কারণে চাকরি বাকরির কারণে কথা বলেন ঠিক না মাদ্রাসায় ছাত্র বাড়ছে এটা তো এখনকার মানে যারা গবেষক তারাই বলতেছে যে মাদ্রাসায় ছাত্র ছাত্রী বাড়তেছে স্কুলে কমতেছে কারণটা কি এলাকার ভিতরে আগে পরীক্ষা দিলে জিপিএ ফাইভ পাইতো কম মানে যেটার পাইতো জিপিএ ফাইভ ও পাঁচ মহল্লা থেকে মানুষ দেখতে আসতো আর এখন যারে জিজ্ঞেস করতেছে সেই জিপিএ ফাইভ হয়তো বা মেধা ভালো হয়ে গেছে আর কি আলহামদুলিল্লাহ জিপিএ ফাইভ এর তো অভাব নাই কিন্তু মনুষ্যত্বের মানুষ এবং মনুষ্যত্বের শিক্ষার বড় অভাব আমাদের ভিতরে ঠিক এই জন্য কোর্টটাই পড়তেছি শিক্ষিত আমরা হচ্ছি কিন্তু আসল মনুষ্যত্বের মানুষ আমরা হতে পারছি হিংসা বাড়ছে না কমছে জোরে বলেন তো অহংকার বেড়েছে না কমেছে বাপ মাকে অবমূল্যায়ন করার সংখ্যা বেড়েছে না কমেছে পর্দাহীনতা চুরি বেড়েছে না কমেছে সব কিছু বাড়ছে কেন শিক্ষিত হার তো বেড়েছে আগকার বুড়া মানুষগুলো এত শিক্ষিত ছিল না এখন শিক্ষিত অনেক মানুষ আমরা হচ্ছি কিন্তু শিক্ষার যে মূল দাবি এটা আমরা বাস্তবায়ন করতে পারতেছি না কর্মমুখী দিনমুখী শিক্ষা এটা আমাদের দরকার শুধুমাত্র পড়লাম আচ্ছা গাধার পিঠে যদি মনে করেন দুই মোনা ওজনের দুইশো কিতাব আপনি তুলে দেন ছোট ছোট দুইশো কিতাব দুই মোনা ওজন গাধার পিঠে তুলে দিচ্ছেন গাধা কি করে লাখড়ি ওটানে আবার যদি বই উঠায় দেন ও বইও টানবে আবার যদি আটার বস্তা তুলে দেন এও টানবে গাধা কি জানে পিঠের উপরে বাঁশ নাকি বই নাকি আটার বস্তা জানে গাধার কাজ হচ্ছে টানা এই জন্য টানে চলে যাচ্ছে আপনি যদি শিক্ষিত হন কি শিক্ষা আপনার ভেতরে আছে কোন জ্ঞান আপনি বহন করছেন এটা কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনি কোন জ্ঞান আপনার ভিতরে নিয়ে চলতেছেন কোরআনের জ্ঞান হাদিসের জ্ঞান মাসলাম আসালের জ্ঞান না কোন জ্ঞানটা আপনার ভিতরে আছে আর যদি কোন জ্ঞান আপনার ভিতরে আছে আপনি বাইর করতে না পারেন ওই গাধার মতো আপনার অবস্থা হবে পিঠের উপর আটার বস্তা বইয়ের বস্তা নাকি বাঁশের বস্তা এটা আপনি জানলেন না ওই গাধার মতো আপনার অবস্থাও তাই হবে গাধা যেরকম গন্তব্যহীন আপনি ওই রকম গন্তব্যহীন হয়ে যাবেন ঠিক কেনা ভাই না এই জন্য কি শিখছি স্কুলে গিয়ে কিন্তু জিজ্ঞেস করে এই মাদ্রাসা এসে জিজ্ঞেস করে হুজুর প্রত্যেকটা বাপমার কথা এই যে যে আশপাশে মাদ্রাসা আছে হুজুর থাকতে পারে আমাদের কাছে যখন আসে জিজ্ঞেস করে হুজুর বাংলা অঙ্ক ইংরেজি আছে কিনা বুঝেন অবশ্যই দরকার প্রত্যেকটা স্কুলে যেয়ে যদি বাপমা জিজ্ঞেস করতো এই কোরআন শিক্ষাটা দেওয়া হয় কিনা আম পড়াটা পড়ানো হয় কিনা কায়দাটা আপনার পড়া হয় পড়ানো হয় কিনা কিন্ডার গার্ডেনে নাচ গান ঢুকছে কিন্তু কোরআন কিন্তু সব জায়গায় ঢুকে নাই কথা বলেন ঠিক কারা এই জন্য মাদ্রাসাইজে যেমন বাংলা অংশ কথা জিজ্ঞেস করেন ইন্ডার গার্ডেনে গিয়ে জিজ্ঞেস করেন যে ন্যূনতম ইসলামিক বেসিক নলেজগুলো দেওয়া হয় কে ভাই ভাই কে ভাই কে ভাই হিজরারা আমাদের সমাজের অংশ সমাজের ট্রান্সজেন্ডার এটা অনেক আলোচনা হয়েছে নতুন করে আলোচনার কোনো দরকার নাই কানে যদি কেউ না শুনে তাকে কি বলা হয় শ্রমিক প্রতিবন্ধু কেউ যদি চোখ কানা হয় মানে অন্ধ হয় তাকে বলা হয় মানে অন্ধ চক্ষু প্রতিবন্ধী কারো যদি ঠ্যাং না থাকে ওকে বলা হয় লুলা মানে প্রতিবন্ধী হাত যদি বাঁকা হয় শারীরিক প্রতিবন্ধী মুখে কথা যদি বলতে না পারে বাক প্রতিবন্ধী লিঙ্গের মধ্যে লজ্জা স্থানে কারো যদি রোগ থাকে সে হচ্ছে লিঙ্গ প্রতিবন্ধী ইসলাম রোগ দিয়েছে তাকে রোগাক্রান্ত হিসেবেই আল্লাহ সুহান তাকে গণ্য করেছে ঠিক না তার মানে কি বুঝা যায় বোঝা গেল হিজরারা এই সমাজের একটা অংশ হিজরাদের যদি অসুস্থতা থাকে এটা তাদের লিঙ্গ প্রতিবন্ধীর মতো এটা তাদের রোগ তারা আমাদের সমাজের বোঝা না জ্বর হলে যেমন ডাক্তারের কাছে যান ক্যান্সার হলে যেমন ডাক্তারের কাছে যান একজন হিজরা বা তৃতীয় লিঙ্গের কেউ যদি থাকে সে ব্যক্তি তা চিকিৎসার জন্য ডাক্তারের কাছে যাবে তারপরেও যদি না হয় সে তার মতো থাকবে ইসলাম তাকে শারীরিক অধিকার দিয়েছে কেমন তাকে খাবার দিবে আর্থিক অধিকার দিয়েছে কেমন বাপের যদি কোনো ছেলে বা কোনো মেয়ে হিজরা হয়ে যায় তাহলে সে সম্পত্তিও পাবে ইসলাম হিজরাদেরকে মসজিদেও যেতে বলেছে হ্যাঁ সেটা নারীর মতো হতে পারে হিজরা পুরুষের মতো হতে পারে আমাদের বাংলাদেশে অনেক মুসল্লি আছে জেনে হোক না জেনে হোক হিজরা যদি মসজিদের সামনে আসে ওরা মনে করে যে ও ভিক্ষা করতে যাচ্ছে ভিক্ষা কথা বলেন না কেন যদি নামাজ পড়তে হয় আপনার পাশে দাঁড়ায় আপনি হয়তো ধাক্কা মেরে সরে ঠিক কিনা বলেন